हमारा गेट भी आ गया।
সবাই বলে যে কাতারে লাইসেন্স পাওয়া যায় না, লাইসেন্স পাওয়া অনেক ডিফিকাল্ট। আচ্ছা, লাইসেন্স কিভাবে দিব কোন যে রোডের মধ্যে ফাঁকা জায়গা নাই যে গাড়ি রাখার মতো। এই যে এত গাড়ি, এই যে এত গাড়ি, তাইলে কিভাবে লাইসেন্স পাওয়া যাবে এটা অ্যাভেলেবেল বলেন? যতটুকু ধারণ ক্ষমতা আছে কাতারে, তার থেকে ওভার হয়ে রয়েছে পুরা রোড ঘাট। মানে আপনি যেদিকে তাকান, আপনি যেদিকে তাকাইবেন শুধু গাড়ি আর গাড়ি, মানে গাড়ি রাখার জায়গা নাই। হ্যাঁ, এই অবস্থায় কিভাবে লাইসেন্স পাওয়া যায়? এই জন্য আসলে কাতারে লাইসেন্স পাওয়াটা খুবই ডিফিকাল্ট। যারা পায় তারা আসলে দেখেন যেদিকে তাকাইবেন শুধু গাড়ি আর গাড়ি পুরা রোডের মধ্যে। হ্যাঁ, এখন তো মনে করেন সবাই বাসায় ঘুমাইতেছে। এখন বাজে রাত কয়টা? এখন বাজে প্রায় 1:30। হ্যাঁ, এই রোডে এত গাড়ি, রাখার জায়গা নাই গাড়ি। এই যে দেখেন কই কই গাড়ি ঢুকে রাখছে, গাছের চিপা চাপা যা আছে। এত যদি গাড়ি থাকে, মানে রোডের যে স্পেস, হ্যাঁ, তার থেকে কয়েক গুণ বেশি হয়ে গেছে গাড়ি। এই জন্য আসলে লাইসেন্স পাওয়া যায় না। আপনারা যারা নতুন লাইসেন্সের জন্য, যে দেখেন এত গাড়ি রোডের মধ্যে, এই যে যেদিকে রোড এদিকে গাড়ি আর গাড়ি, এত গাড়ির সিরিয়াল। এই জন্য আসলে লাইসেন্স পাওয়াটা খুবই ডিফিকাল্ট। আপনারা যারা ভর্তি হইবেন একটু চিন্তা ভাবনা কইরা তারপরে ভর্তি হইবেন, ঠিক আছে? আমি যদি আপনাদেরকে দেখাই, মানে কি বলবো, মানে ভিডিওটা আমার লম্বা হয়ে যাবে, তারপরেও মানে কি কমু, এত গাড়ি, মানে আর এখানে তো এটা একটা সাইড আসলে, আর দোহার দিকে তো আসলে কি বলবো, সিটির দিকে, মেইন সিটির দিকে মানে বলার কোনো অপশনে নাই। মানে পার্কিং পাওয়াটা ভাগ্যের বিষয় আসলে। দোহায় যদি আপনি যান, দোহার দিকে মেইন সিটির দিকে যদি যান, লাইসেন্স পাওয়াটা খুব ডিফিকাল্ট। এই যে আপনারা দেখছেন এখানে কি বাস ট্রাক এগুলি আছে? এগুলি নাই, মানে এগুলি ছাড়াই এই অবস্থা। হ্যাঁ, আবার কি হইলো মাইদুরের মধ্যে, তো এগুলি ছাড়াই হইছে এখানের এই অবস্থা, ঠিক আছে? আর যদি বাস ট্রাক বাড়ি আপনি যুক্ত করেন তাহলে মনে করেন কি হয় বা কি হইতে পারে, একটু পরিকল্পনা করেন। তো আসলে আপনারা যারা দালাল মালালের চক্করে পড়ে কথা শুই না লাইসেন্স দিয়ে দিব এই সে আবি যাবি এগুলি করতে চাইতেছেন, তবে কেয়ারফুল, ঠিক আছে? আপনাদের নিজেদের সতর্কতা আপনারা নিজেরাই করতে হবে। আগে কাতার সম্বন্ধে একটু জানেন যে লাইসেন্স পাওয়াটা কতটুকু পসিবল। আর মনে করেন যে আবার কাতারের লাইসেন্স তো আবার ইন্টারন্যাশনাল করে দিছে, তো এই জন্য আরো ডিফিকাল্ট। এমনি তো মনে করেন ওভার, লাইসেন্স ওভার দিয়ে ফেলছে। হ্যাঁ, এরপরে আবার মনে করেন দিছে এটা ইন্টারন্যাশনাল। হ্যাঁ, এখন মনে করেন মানুষের 10,000 15,000 রিয়াল দিয়েও লাইসেন্স নিয়ে নেয়। লাইসেন্স পাওয়াটা ভাগ্যের বিষয় আসলে। এত গাড়ি দেখেন, আপনারা ভিডিও তো দেখতেছেন, তাই না? এখন আসলে কি বলবো, আপনারা যারা লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতেছেন সতর্ক থাকেন। ধন্যবাদ, ভালো থাকেন। এটা আসলে আপনাদের জন্য এই ভিডিওটা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।